আমাদের মুক্ত ইউনিয়ন করেছেন সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে ইউনিয়নের সাবে আপনারা চুপ থাকেন কি বলছি চেয়ারম্যান জননেতা জনাব আবু দাউদ প্রধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণীদের যে সংগঠন আমাদের চাকলাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন যারা এই সে পাকিস্তান বানাতে চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস ইন্ডিয়ান অবমুক্ত করলেন ইন্ডিয়ান আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে দিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে যে কোনো মিটিং আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো উন্নয়নমূলক ইউনিয়নের উন্নয়নের জানিয়ে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ সবাইকে